কিন্তু বাবা মুসলমান এত চালাক বাবা, মসজিদে যায় না। তোমার দিনাজপুরে ভালো আছে, মোল্লা টিকিট ভালো আছে বাবা। এমন ডিজিটাল মুসলমান বাবা, পাঁচ জুম্মা পাঁচ মাস দুই মাস পরে মসজিদ যায়, বারান্দা যায় আল্লাহ আকবার, তবু থাপা সেজদা। ঠিক না ঠিক? কিরে বাবা এত নামাজ পড়ো কেন? হুজুর তিন মাস পরে আসলাম মসজিদে। তার এত নামাজ পড়লো কে? শুক্রবার ইয়াউমাল জুমা, শুক্রবারে নামাজটা আলগা। হুজুর কোন নামাজ পড়লো বাবা? হুজুর মুই কবার পানাখানে বত্রিশ লেখা পড়ে নিয়ে কাজ কিসের বত্রিশ লেখার নামাজ কোন কোন সূর্য করলো? হুজুর মুই তো সূর্য জানো না, মুখ দিয়ে নড়ালু। তোমরা আলিমগুলো মুখ নড়ার, আমিও মুখ নড়াই। তোর ঠিক না বেটা? ওই রকম ডিজিটাল মুসলমান আছে না নাই? আছে না? পাক না পাক বোঝে না, এক গ্লাস খেলে পাগলা কুত্তে আছে না নাই? এক গ্লাস খেলে দেখবেন এই রাস্তা দিয়ে যাবা বাড়ি না, আছে না নাই? বাবা মুসলমান যদি মদ না খায়, তোমাদের দিনাজপুরে নাই বা আসামে দেখেন মারি দিয়েছে কেনা, দেখবেন খালি রাস্তার মধ্যে সাইকেল নিয়ে ট্যাং বাং, কিরে কি হচ্ছে, কামায় রাজা বন গেয়া। ঠিক না ঠিক? মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গান্দা না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি তাস না খেলায়, ভারতবর্ষের জমিনে এই সমস্ত কোম্পানি সরকারের কাছে বন্ধ হয়ে যাবে। মুসলমান তাস খেলা বন্ধ করুক, দেখতে পাবেন আসামের জমিনে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের কোম্পানি তাসের দোকানে তাস বিক্রি হবে না। তাস খেলায় মুসলমান রে, মসজিদের পিছনে যে জঙ্গল আড়ালে তাস খেলায়, কবরস্থানে আড়ালে তাস খেলায়, মুসলমানের ভয় নাই। মরণের পরে একটা জিন্দেগি আছে। আমার বাবাকে তিন কাফন পরে নিয়ে গেছে, আমার মাকে পাঁচ কাফন পরে নিয়ে গেছে, কখন বার আমার কাফন রেডি হতে হয়। ধরে কোন ঠিক না বেঠি? তোমারি দুনিয়া দুশ্মনী নীলা সে দেখো রহমান, কাফেরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদ সারিলাম, তাই তো এত অপমান। কোরআনও ভুলিলাম, হাদিসও সারিলাম, হাদিস ভুলিলাম, কোরআন ভুলিলাম, তাই তো এত অপমান। কাফিরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। ঠিক না ঠিক? আব্বা ও সোনা, তুমি কেন বুঝলি না রে সোনা? তুমি জানো না তুমি মসজিদে কেন যাও না? আল্লাহ এই নামাজ মুসলমানের খাতায় নাম থাকলে মুসলমান হওয়া যায় না। আল্লাহ বলে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। সুবহানাল্লাহ। আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, আমার মুমিন বান্দা বান্দিরা, আমার আদেশকারী বান্দা বান্দিরা, মুসলমান রে এখনো মসজিদে যায় আল্লাহর আদেশটা পালন করে না। এই সোনা বুঝলি না কে সোনা, যেদিন তুমি চারিজনে খানে চলে যাবি, যেদিন তোমার কান্দে করে নিয়ে যাবে, হাজারো কান্দিবা, ওই দিন তোর কান্দন কেউ আর শুনবে না। ওই তো খোদা খেলা, ওই তো খোদা নীলা। সকাল বেলা ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা, বাসে কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জলায়, তুই আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো ছাড়িবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাবে বাসনা, ওই তো খোদার নীলা, ওই তো খোদার খেলা। ঠিক না বেটি? মুসলমান যদি এই কথা বুঝত তাহলে মুসলমান কোনোদিনও মুসলমানিত্ব হারাইতো না, মুসলমান কোনোদিন নাপাক বস্তু খাইতো না। যখন ঠিক না বেটি?
পৃথিবীতে চারজন খলিফা রাষ্ট্রপতি ছিলেন, পৃথিবীর শাসনকর্তা রাষ্ট্রপতি ছিলেন। এক নম্বর ছিল হযরতে আবু বকর, দুই নম্বর ছিল হযরত উমর, তিন নম্বর ছিল হযরত ওসমান গনি, চতুর্থ ছিল হযরতে আলী। এই চারজন রাষ্ট্রপতির ভিতরে সবচেয়ে রাগী রাগান্বিত তেজি মেজাজি ছিল হযরত উমর। ইনার কাছে কোনো মানুষ যদি কথা উল্টে উল্টে করতো, সঙ্গে সঙ্গে তার তরবারটা বাইর করে দেখাইতো। হযরত উমর তফসির আছে যে রাস্তা দিয়ে চলে গেত, চল্লিশ দিন পর্যন্ত সেই রাস্তায় শয়তান উঠে নাই। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। কন্ত বাবা, আমার মতো মানুষ যদি রাস্তা দিয়ে যায়, সেই রাস্তার পিছন থেকে শয়তান দেখায়, দেখায় না? দোস্ত দাঁড়াও, এক কাপ চা খাইয়া যা। খলিফা ওমরের দরবারে একটা লোক দেখা করতে আসছে, এক এক করে দুই দিন তিন দিন পর্যন্ত যা দেখা পায় না। চার দিনের বেলা যখন বাড়িতে গেছিলেন, যেখানে লোকটা দেখা পাইছিলেন, খলিফার সাথীগণকে রাষ্ট্র বলছে, রাষ্ট্রপতি খলিফা বাড়িতে আছে, কলে ইনি আজকে মদিনার থেকে ফিরে আসলেন। অল্প বয়স ভাই, খলিফা পর ক্লান্ত, উনি আসতেছে। আয় শোয়া আয়। বলল, বাবা রে তুমি বসো, হযরত উমর এখন আসবে, তোমার সাথে দেখা করবে। খলিফা মুসলিম হযরত উমরের কাছে কথাটা পৌঁছে গেল। ও খলিফা, আপনার দেখা করার জন্য এক এক করে তিন দিন পর্যন্ত একটা লোক ঘুরে যায়, আজকে আসি বসে আছে, তোমার দেখা করতে চায়, আপনি দেখা করবেন না? হযরত উমর বলছি, কেন দেখা করব না? আমি দেখা করার জন্য তো রেডি, ওনাকে একটু বসতে দেন, ওনাকে সম্মান দেন, আমি খলিফা উমর এখনই যাইতেছি। কিছুক্ষণ পরে হযরত উমর ওই যুবকটার কাছে দেখা করতে যায়। হযরত উমর যা বলে, বাবা কোথায় তোমার বাড়ি, কেন আসছো, তোমার কি অসুবিধা বলো আমাকে। তখন বলছে, খলিফা মুসলিমি, আমি এক এক করে তিন দিন ফিরিয়া যাই, দেখা পাই না, আমি অত্যন্ত বিপদে পড়ে আছি। আপনি খলিফা বলে গরিবের পাশে দাঁড়ান, আপনি গরিবের সহায় করেন। আমি মানুষের মুখে শুনছি আমি একটা অসহায় মানুষ, আমি তোমার কাছে সাহায্যের জন্য আসলাম। আজও তোমার বলো, কিসের সাহায্য বলো? কইছ খলিফা, আমি একটা বড় বিপদে পড়েছি। কি বিপদ তোমার কাছে? খলিফা গো, আমি একজন বিরিন ছিলাম, আমি লিহান্দা যুদ্ধের মধ্যে আমি মুসলমানের কাছে আমি বন্দী হয়েছিলাম। আমাকে হজরতে মোবারক আমাকে গোলাম হিসেবে কিনে আনে, আমাকে গোলাম হিসেবে রাখে বাড়িতে। আমি গোলাম হইয়া আর মোবারকের কাছে থাকতে পারি না। আমার ডেইলি দুইশো দিরহাম করে টাকা দিতে হয়। এত বছর হয়ে গেল, এখন আমার ওই টাকা ঋণ শোধ হয় নাই। আপনি খলিফাতুল মুসলিমিন হইয়া ওই মোবারকের কাছ থেকে আমাকে মুক্ত করিয়া দাও, আমি সেই বিপদের জন্য তোমার কাছে আসিয়েছি। হযরত উমর বলছে, ব্যথা, তুমি যে ডেইলি দুই দিরহাম করে টাকা দাও, তোমার ইনকামটা কি, কিভাবে ইনকাম করি তুমি মোবারককে টাকা দাও? তখন ওই গোলাম বলল, ও খলিফা, আমার জীবনে তিনটা কাম আমি শিখছি। এক নম্বর কাম হলো আমি একটা কামারি করি। কামার বোঝেন? লোহা গরম করি কেমন বানায়, ঠিক না? পুড়ে লোহাকে একদম ঝাড়ু করি একদম আগুন বানিয়ে দিয়ে দেয়। খলিফা, আমি এক নম্বর কাম শিখছি কামারি। দুই নম্বর খলিফা, দুই নম্বর কাম আমি শিখছি আমি পোকা দিয়ে সুতা বানাই। তিন নম্বর কাম কি? ও খলিফা, আমি তিন নম্বর কাম করি আর্ট মাস্টার, আমি মানুষকে দেখলে ছবি আঁকতে পারি। এই তিনটা ব্যবসার দ্বারায় আমি মোবারকের টাকা ঋণ শোধ করি, তবু আমার এখনো শোধ হয় না। হযরত উমর বলল, খলিফা বলল, এ ব্যথা, আমি শুনছিলাম তুমি বলে একটা উচ্চ শিল্প মানুষ, তুমি বলে আকাশে উড়া গাড়ি বানাইতে পারো, কল বানাইতে পারো। আমি উমর একটা বললাম, আমাকে একটা আকাশ উড়ে কল বানিয়ে দাও, আমি মোবারকের কাছ থেকে তোকে খালাস করে দেব। ওরে বেটা, ও বেটা রে, আমি তোকে যত টাকা লাগে আমি উমর দিয়ে দেব। যেদিন আমার আকাশ উড়ে কলটা বানিয়ে দিবা, সেদিনে দিয়া আমি মোবারকের কাছ থেকে মাফ করে নিয়ে দেব। গোলাম বলল, সর্বনাশ, আকাশে উড়ে একটা কল বানালে বহুদিন সময় লাগবে, আমি তাহলে কোন বিপদে পড়ে আসলাম? ও খলিফা, আকাশে উড়ে কল বানাইতে বহু সময় লাগবে। হযরত ওমর বলে, বেটারে, যতই দিন সময় লাগুক না কেন, আগে তুমি বানিয়ে দিবা, তারপরে তোকে আমি মুবারকের কাছ থেকে মুক্ত করে দেব। বলো বেটা, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? তখন বলো, আমার বাড়ি হলো অমুক জায়গায়, আমার নাম হলো আবু লুলু।
আবু লুলু মনে মনে রাগ হয়ে গেল, কিরে আমি আসলাম বিপদের বাঁচার জন্যে, ইনি আমাকে সত্য দিল, এর দ্বারা তো উপকার হবার নয়। ও খলিফা, আমি আপনার কাছে মুক্ত হয়ে না চাই, আমি চলে গেলাম, তোমার কলও বানিয়ে দিতে পারবো না, আমি তোমার কাছে সাহায্যও চাই। আবু লুলুল মনে মনে ভাবলেন, আমি মক্কার মদিনার মানুষের মুখে শুনছিলাম আপনার কাছে কোনো মানুষ সামনে দাঁড়াইতে পারে না, আপনি তার দুধারি ছুরিটা আগে বাইরে করেন। আমি আবু লুলুল প্রতিশ্রুতি করলাম একদিন আমার হাতে তোর মৃত্যু হবে। বাবা খুব ধ্যান দিয়ে তফসিরটা শুনবেন। আবু লুলুল চলে গেলেন মনে আঘাতে। কিছুদিন যাওয়ার পরে আবু লুলুল ভাবলেন, উমর রে, মানুষের সামনে তরোয়াল ধরো তুমি, আমি আবু লুলুল তোর শরীরে তরোয়াল চালাবো। বেঈমান আবু লুলুল ওই দিন মুসলমানের মমিনদের পোশাক পরে নামাজের মুসাল্লিদের রূপ নিয়া মসজিদ আসে সামনে কাতারে বসিয়াছে, কাপড়ের ভিতরে তরোয়ালটা কেউ চিনতে পারে নাই। আজকে টুপি মাথায় দিয়ে মসজিদের প্রথম কাতারে বসে আছে, ওই মসজিদের ইমামতি করে হযরত উমর। হযরত উমর ইমাম মদিনা রাষ্ট্রপতি নামাজ পড়াবে, হাজার হাজার মুক্তাদিরা সাহাবীরা কাতারে লাইন হয়ে আছে। আবু লুলুল বেঈমান উমরের পিছনে দাঁড়িয়ে আছে, কেউ চিনতে পারে নাই আজকে আমার খলিফাকেই ক্ষতি করবে। হযরত উমর মসজিদে আসলেন, ইমামের জায়গায় দাঁড়াইলেন। ইমামের জায়গায় যখন নামাজের ফজরের টাইম হয়ে গেল, সব মানুষ ফরজ নামাজ জন্য কাতার হয়ে গেলেন। আবু লুলুল দাঁড়িয়ে গেল, এখন ছুরি চলা যাবে না, এখন কেউ নিয়াত বাঁধে নাই, এখন কেউ তো হিরিমা বাঁধে নাই। ইনাদের মধ্যে একটা নিয়ম আছে, যখন আল্লাহু আকবার কে নিয়াত বাঁধবে তখন আর হাত সারি দিবে না। আমি আবু লুলু তখন ছুরিটা চালাবো। হযরত উমর যখন নিয়াত বাঁধি সূরা ফাতিহা শুরু করে দিলেন, ওই সময় আবু লুলুল বেঈমান পিছনে ছিল গো, পিছনে দাঁড়িয়ে ছিল, ওই কাপড়ের ভিতর থেকে তরোয়ালটা টানি বাড়ি করিয়া ওই সূরা ফাতিহা শেষে এমন জোরে তার শরীরে ছুরি মারি দিল। একটা না বাবা, দুইটা না, এক এক করে ছয় শরীরের মধ্যে ছুরি ঢুকিয়ে দিলেন। হযরত উমর ঢুলি পড়লেন না, ওইভাবে প্রথম রেখা নামাজ পড়ে নিলেন। দ্বিতীয় রেখাতে খলিফা আর দাঁড়িয়ে থাকতে পারে না। হযরত উমর ভাবলেন পিছনে একজন সাহাবী।